কালকে তোমাদের বললাম না আমি কয়েকদিনের জন্য একটু বেরিয়েছি একটু কাজে। তো আমি যাচ্ছি আমার মাসির বাড়ি আসানসোলে, মানে রূপার বাড়ি। রূপাকে তো তোমরা সবাই চেনো। তো রূপার ওখানে যাচ্ছি, খুবই কাজে একটা যাচ্ছি আমরা। তো রাস্তায় কালকে নাকি এরকম একটা ফোরকাস্ট ছিল, একটা সাইক্লোন নাকি ঢুকছে। তো যখন আমরা বেরিয়েছি সেই সময়টাই সাইক্লোনটা কিন্তু, মানে বেরিয়েছি বলতে তখন দিনের বেলা যখন বেরিয়েছি তখনই তোমাদের আমি একটা শর্টসও দিয়েছিলাম, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আকাশ কালো করে। কিন্তু তোমাদের বলে বোঝাতে পারবো না, আমরা যখন হাইওয়েতে উঠেছি, মানে ওটা যে সাইক্লোন বা কোনো পূর্বাভাস ছিল আমরা তো সেটা জানি না, খবরটা দেখে বেরোনো উচিত ছিল, কিন্তু সেইটার মধ্যেই আমরা পড়েছিলাম। মানে কত স্পিডে যে হাওয়া বইছিল বলতে পারবো না, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি বলছিলাম যে চালাচ্ছিল তো একজন ভদ্রলোক চালাচ্ছিলেন, খুবই ভালো হাত আর খুব মাথা ঠান্ডা। তো আমরা বলছিলাম যে একটু সাইডে কি আমরা দাঁড়িয়ে একটু ইয়ে করে নেব যতক্ষণ এই ঝড়টা যাতে বেরিয়ে যায়। তখন উনি বললেন যে না, এখন যদি আমি স্লো বেরিয়ে যেতে পারি তো ভালো, নয়তো এটা বাড়বে আরও। তো যাই হোক, খানিকটা পর আমরা ওই ঝড়ের মধ্যে দিয়েই আমরা ভদ্রলোক খুব সুন্দর স্টেডি চালিয়ে আমরা এখানে এলাম। এটা হচ্ছে তোমার, এটা নাম শুনেছিলাম, কোনোদিনও আসা হয়নি। দেখো এখন যে কথা বলতে গেছি, কালকেই শুনলাম, আজকেই আবার ভুলে গেছি। দাঁড়াও, এখানে নাম, ও হ্যাঁ, শক্তিগড়, শক্তিগড় বলে একটা জায়গা। এখানটার নাম আমি বহু বছর ধরে শুনছি, কিন্তু এখানে এটার ওপর দিয়ে না আমরা ক্রস করে অনেক সময় গেছি। এর আগে মাসির বাড়ি গেছি যখন এটার ওপর দিয়েই গেছি, কিন্তু কোনোদিনও এখানে নামিনি। কিন্তু রূপা তাল তুললো, রূপা বললো দিদি নাম, খুব ভালো লাগবে। আর আমার তো মিষ্টি খাওয়া বারণ, তোমরা জানো, কিন্তু তা সত্ত্বেও নামলাম। আর রূপা যদিও খুব একটা মিষ্টি খেতে দেয় না আমাকে, কিন্তু তাও বললো রূপা দিদি নাম, তুই তো বলিস অনেক সময়। তো শক্তিগড়ের ল্যাংচার এই দোকানটাতেই রূপা যায়, মানে এখানেই নাকি ও বারবার থামে যখন এখান দিয়ে যায়। তো এখান থেকে মিষ্টি টিষ্টি একটু কিনবো, ল্যাংচা খাবো, আর এই ঝালমুড়ি প্রসেনজিৎকেও রাজি করালাম, ও খাবে, আমরা সবাই মিলে। কিন্তু মজা হচ্ছে এক একজনের এক এক রকম ঝালমুড়ি। আমার ঝালমুড়ির মধ্যেই যা যা দেখছো সব থাকবে, সব। প্রসেনজিতের ঝালমুড়ির মধ্যে লঙ্কা থাকবে না, তারপরে ছোলা বাদাম কম থাকবে। আচ্ছা, রূপার ছেলেরটাই হচ্ছে আলু বেশি থাকবে, আর জানি কি লঙ্কা টঙ্কা, হ্যাঁ বাকি সবটা আলুটা বেশি থাকবে। আচ্ছা, রূপারটায় হচ্ছে আলু থাকবে না, আর বাকি সব থাকবে। তো যাই হোক, এক একজনের এক এক রকম ঝালমুড়ি দিয়ে আমি আবার একটু বললাম একটু ছোলা আর একটু বাদাম।
পেয়েছি। আর খুব মজা করে এই ঝালমুড়ি খাচ্ছিলাম। আমাকে দেখে ওখানকার লোকরা হাসছে যে দিদি ক্যামেরায় ছবিও তুলছে আবার ঝালমুড়িও খাচ্ছে। তো সবাই, আমি কথাও বলছিলাম ওদের সাথে। তো আমাকে বোধহয় আরেকটু সময় দিলে আমি বুদ্ধিজম বলতে শুরু করে দিতাম, সেই অতটা সময় আর পাইনি। কিন্তু ওদের কথা জিজ্ঞেস করছিলাম, একজন ভদ্রমহিলার চোখে অপারেশন হয়েছে, তো তার সাথেও একটু কথা বলছিলাম বলে টোলে। তারপরে এখান থেকে একটা বড় একটা ল্যাংচা নেওয়া হলো, নিয়ে আমরা সবাই একটু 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 করে টেস্ট করলাম। অত বড় ল্যাংচাটা তো সবাই একা খেতে পারবো না। তো বাকি প্রচুর মিষ্টি, দানাদার, আরও কত কত মিষ্টি, সীতাভোগ। খুব আনন্দ হচ্ছিলো, কিন্তু রূপা খুব একটা খেতে দিতে চায়নি, অল্প অল্প একটু একটু করে দিয়েছে, খেতে দেয়নি, না তুই খাবি না, তোর ক্ষতি হবে। আমরা যখন শক্তিগড় ছাড়লাম ঠিক মনে হলো দেখো ভগবানের কৃপা, শক্তিগড়ের ওপর দিয়ে যখন আমরা পাস করছি কোনো মেঘ ছিল না। আমরা নামলাম, টক টক করে আমরা ঝালমুড়ি খেলাম, মিষ্টি খেলাম। উমা, সেই সময় কোনো মেঘ টেঘ কিছু ছিল না, আমরা তাহলে তো নামতেই পারতাম না। যেই আমরা গাড়িতে উঠে আবার রওনা দিলাম, এইবারে আবার আকাশ কালো, আবার ওই রকম তীব্র ঝড়। তো পরে তো আমার মেয়ে বলল, তারপর বাড়িতে রূপা এসে জানালো যে জানিস এরকম ফোরকাস্ট ছিল, আর আমরা ওটার মধ্যে দিয়ে যে পাস করেছি আমরা সেটা টেরই পাইনি। গাড়িটা না নড়ছিল মনে হচ্ছিল, এত ঝড়। তো এই যে এখন কিন্তু দুর্গাপুরে এসে গেছি আমরা। দুর্গাপুর ঢুকছি যখন, তখন ঝড়টা বেশ খানিকটা কমতি দিয়েছে, বেশ অনেকটা বেজেও গেছে তখন। আর ভদ্রলোককে সমানে ভিতরে গ্র্যাটিটিউড জানাচ্ছিলাম যে এত ঠান্ডা মাথায় সুন্দর করে সুন্দর করে চালিয়ে এনেছেন, কোনো কিচ্ছু টের পাইনি আমরা। মাঝে মাঝে স্লো করছিলেন, মাঝে মাঝে স্পিড তুলছিলেন। আর একটা সময় গিয়ে না আমি সামনে বসেছিলাম, তখন আমি জিজ্ঞাসা করছিলাম যে এতটা বৃষ্টিতে, বলছে ম্যাডাম একদম চিন্তা করবেন না, আমি আসানসোল দুর্গাপুর আমি ডেলি প্যাসেঞ্জারই করার মতো, মানে আমরা খুব আসা যাওয়া করি, একদম চিন্তা করবেন না, আমি জানি কীভাবে এ করতে হয়, কীভাবে। আমি বললাম, পুরো তো হেজি হয়ে গেছে, ভিজিবিলিটি একদম ছিল না। বলছে একদম চিন্তা করবেন না, আমরা সুন্দর চলে যাব। তাই ভাবছিলাম যে ভগবান কীরকম জোগাড়, মানে কাউকে যিনি চালাচ্ছেন তিনিও যেন মনে হলো ভগবানই জোগাড় করে দিয়েছেন। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে আমার ছবিগুলো একটু আগা পড়া হয়ে গেছে, মানে একটু আগের পরের হয়ে গেছে। তো যাই হোক, এইরকম কালকে একটা কন্ডিশন দিয়ে আমরা এলাম। এসে আমরা যখন পৌঁছেছি তখন বেশ সন্ধে হয়ে গেছে। তো ভিডিও ভালো করে দিতে পারছি না, তোমরা সকলে ভালো থেকো।